নমস্কার বন্ধুরা, আমি সমর, আপনারা দেখছেন Green Friends. অসাধারণ ও অন্যরকম একটি ভিডিও নিয়ে এসেছি কৃষকদের জন্য। বিশেষ করে নর্থ ইস্টের দিকে প্রচুর কৃষক ত্রিপুরা, আসাম, মণিপুর এদিকে যে ধান, পাট বা বিভিন্ন ধরনের সবজি ফসল তারা ফলায়, কিন্তু তারা প্রচুর ক্ষতির সম্মুখীন হয়। কোনো সময় প্রচুর বন্যা, তো কোনো সময় খরা দেখতে পাওয়া যায়। সেই কারণে কৃষক যদি চাষ করে, তারপরেও সেই ফসল যখন ক্ষতি হয়, কৃষকরা আর চাষ করার জন্য এগিয়ে আসে না, বা এগিয়ে আসলেও যেহেতু ক্ষতি হয় তাই অনেকটা লোকসান তাদের উপর দিয়ে যায়। তাই আমাদের ভারত সরকার প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করেছে। এই স্কিমের আওতায় যারা থাকবে তাদের ফসল ক্ষতি হলে সরকার সেই ক্ষতিটা পূরণ করে দেবে, যাতে তারা ফসল ফলানোর জন্য এগিয়ে আসে। চলুন তাহলে আজকে আসামের এক কৃষককে ডেকে নিই এবং তার মুখে দু চার কথা শুনি এই ফসল ফলানো সম্পর্কে। নমস্কার, আপনার নামটা একটু প্রথমে বলুন।
নমস্কার। সেলিম শেখ।
কতটা জমি আছে আপনার?
পাঁচ বিঘা।
পাঁচ বিঘা মতন জমি আছে।
হুম।
কত বছর তাও চাষ করছেন?
আমি তো চাষ করছি পাঁচ বছর ধরে, এর আগে বাবা করেছে, তার আগে দাদুরা করেছে।
আচ্ছা, মানে বংশ পরম্পরায় চাষবাস।
হ্যাঁ, চাষ আমরা সব চাষবাস।
ভারত সরকারের একটা নতুন স্কিম এসেছে, এটা কি জানেন আপনারা যে ফসল নষ্ট হলে তার ক্ষতিপূরণ পাওয়া যায়?
না, এ ব্যাপারে আমরা কিছু জানি না, শুনি উনি।
এখন জানেন না, শোনেও নেই, কিন্তু এটা স্কিম চালু হয়েছে।
না,
ফসল বীমা জমি যদি করে রাখেন তাহলে সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যদি আপনার ফসল ক্ষতি হয় তাহলে সেই ক্ষতির পুরো অংশটাই আপনারা পেয়ে যাবেন।
হুম। তবে শুনেছি যে এরকম ধরনের কোনো সুবিধা পাওয়া যায়, সরকার সুবিধা দেয় তো ফসলের ক্ষতি হলে, তবে আমরা পাইনি বা আমাদের এসব বিষয়ে তো জানা নেই।
হুম। শুধু এই দাদা কেন, অনেকেই এই ব্যাপারটা কিন্তু জানে না যে ফসল বীমা যোজনা যদি করা হয় টাকা পাওয়া যায় বলে, কিন্তু না, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা সেটা পাবেন। আর সেই নিয়েই আজকে আমরা কিন্তু দু চার কথা বলবো, যাতে প্রত্যেকটা মানুষ এই ফসল বীমা যোজনার যোজনার আওতায় আসে এবং তারা তাদের সুবিধা বা লাভগুলো, মুনাফা পেতে পারে। এই চাষ করতে গিয়ে অনেক সময় কৃষকরা ঋণ নিয়ে থাকে। এই ঋণের বোঝা তাদের মাথায় তখনই খালি হয় যখন এই যে ফসলগুলো চাষ করার পরে বিক্রি হয় তখন। কিন্তু যখনই লস হয়ে যায় বা ক্ষতি হয়ে যায় খরা কিংবা বন্যার কারণে, তখন কিন্তু প্রত্যেকটা কৃষকই তাদের আলাদা রকম টেনশন, এছাড়া তাদের বাড়ির লোক অর্থাৎ ফ্যামিলি এর সঙ্গে যুক্ত হয়ে যায় কিন্তু এই টেনশনে বা এই দুর্বিষহ দিনের জন্য। আসামের প্রায় চৌত্রিশটা জেলায় এই ধরনের প্রকল্প অ্যাভেলেবেল আছে। এছাড়া প্রায় সাড়ে ছ লক্ষ কৃষক যুক্ত আছে এই বীমার সঙ্গে। সাত লক্ষ তিরিশ হাজার হেক্টর জমি এই প্রকল্পের আওতায় কিন্তু আছে। সরাসরি এই প্রকল্প থেকে যাদের লস হচ্ছে তারা ডাইরেক্ট তারা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তারা টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। তাই আমি বলছি আপনারা সবাই এই প্রকল্পের সঙ্গে যুক্ত হয়ে যান। আশা করব কারোর কোনো রকম ক্ষতি হবে না যদি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাতে আপনারা যুক্ত হয়ে যান। কি কি কারণে এই বীমা আপনারা পেতে পারেন? প্রথমে আমরা জেনে নিই যে এই বীমা আপনি পেতে পারেন যে প্রচুর অতিরিক্ত বন্যা হলে কিংবা অতিরিক্ত খরা হলে এই বীমার সুবিধা আপনি পেতে পারেন। এছাড়া দেখা গেল যে আপনার জমিতে কোনো কীট পতঙ্গ বা পোকামাকড়ের জন্য উপদ্রব হয়েছে, সেই জায়গা থেকেও আপনি সুরক্ষা পাবেন। গাছের গোড়ায় প্রচুর জল জমে সমস্ত গাছ আপনার নষ্ট হয়ে গেছে। এছাড়া আমরা হামেশাই দেখি যে শিলাবৃষ্টির প্রবল এই আসামে প্রচুর দেখা যায়, তাই শিলাবৃষ্টির কারণেও এই ক্ষতি যদি হয় তার সুরক্ষা আপনি পাবেন। এছাড়া আমরা এই যে বাগান করতে গিয়ে বা এই কৃষির যে চাষবাস আমরা করছি, ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়া দুটো রোগ কোন সময় কোন রোগ চলে আসে এবং নতুন নতুন রোগের যে আবির্ভাব দেখা যায়, সে কারণেও যদি আপনার ফসল ক্ষতি হয় তাহলে আপনি পুরোটাই এই সুরক্ষা থেকে পাবেন। অনেক চাষির এই বীমা নিয়ে অনেক ভুল ধারণা আছে। আজকে আমরা চাষির মুখ থেকে জেনে নিই সে এই বীমা সম্পর্কে কতটুকু জানে এবং আপনাদেরকেও জানাই।
শুনেছি এইসব সুবিধা অনেকে পায় বা পাচ্ছে, কিন্তু এই সুবিধা এত সহজে পাওয়া যাবে না। কারণ এই সুবিধা পেতে গেলে অনেক কাজ করে পড়াতে হবে, অনেক ছোটাছুটি করতে হবে, এই অফিসে অফিসে গিয়ে যা কাগজ জমা দিতে হবে, টাকা পয়সা লাগে, শুনেছি অনেক টাকা পয়সা লাগে সুবিধা পেতে গিয়ে, কিন্তু আদৌ পাবো কি না তাও জানি না। যদিও পাই, কবে আসবে টাকা, কবে আমি সুবিধা পাবো সরকারের কাছ থেকে সেটাও আমি জানি না।
আপনারাও চাষির মতন ভাবেন। চলুন আজকে আপনাদের এই ভুল ধারণাটা ভেঙে দিই। গত বছর যতজন চাষি এটা অ্যাপ্লাই করেছে তার এইটটি ফাইভ পার্সেন্ট কৃষক কিন্তু টাকা একদম হান্ড্রেড পার্সেন্ট সবাই পেয়ে গেছে। অনেকের মাথায় চিন্তা থাকে যে এর প্রিমিয়াম আমাকে কত টাকা ভরতে হবে, কিভাবে ভরতে হবে সেটা তো আমরা বলবোই, কত টাকা ভরতে হবে আগে জেনে নিন। ধরুন আপনার ফসলে কত টাকা মোট খরচা হচ্ছে, তার দেড় থেকে দু পার্সেন্ট আপনাকে ভরতে হবে। ধরুন একশো টাকা আপনার ফসলের জন্য খরচা হয়েছে, কিন্তু প্রিমিয়াম ভরতে হবে আপনাকে হয় দেড় টাকা কিংবা দু টাকা। মাত্র সামান্য পয়সা আপনি যদি এখানে এই প্রিমিয়াম ভরেন তাহলে বুঝতেই পারছেন যে কতটা লাভ যদি ক্ষতি হয় আপনার ফসলের। এখন আমরা জেনে নিই কোন শস্যের জন্য কিরকম আপনার প্রিমিয়াম ভরতে লাগবে। রবির জন্য দেড় পার্সেন্ট, খারিফের জন্য আপনার ভরতে লাগবে দুই পার্সেন্ট। আর যদি আপনি উদ্যান পালন কিংবা ফল মূল এইসব চাষ করেন তাহলে আপনার পাঁচ পার্সেন্ট ভরতে লাগবে এই প্রিমিয়াম। অনেকেই এই সময় চিন্তা করবেন যে এই বিমায় তাহলে নথিভুক্ত করতে গেলে আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে। প্রথমেই লাগবে আপনার ব্যাংক ডকুমেন্ট, লাগবে আধার কার্ড, লাগবে ফোন নম্বর, এছাড়া লাগবে জমির রেকর্ড। যদি আপনার নিজের জমির হয় তাহলে আর ও আর বা আর পিসি সার্টিফিকেট লাগবে। আর যদি লিজের জমি হয়, সবাই যে নিজের জমি থাকবে এরকম নয়, লিজের জমি চাষ করলেও আপনি এই আওতায় বা এই বিমার সুবিধা আসতে পারেন। তাই লিজ পেপারটা হলেই হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন যে কত সহজে আপনারা এই বিমায় নাম নথিভুক্ত করতে পারবেন। কিভাবে নাম নথিভুক্ত করবেন? প্রথমে আপনি নিজে চাইলে আপনার স্মার্টফোনের মাধ্যমে P M F B Y এই অ্যাপটি ডাউনলোড করে নিন। তারপরে সেখানে আপনি সমস্ত ডকুমেন্টে নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়া এরপরে যদি চান আপনার এলাকায় যে কৃষি বিভাগ আছে, কৃষি দপ্তর আছে, সেখানে নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়া ওখানে কৃষি দপ্তরের যে এজেন্টরা থাকে সেই এজেন্টের মাধ্যমেও আপনারা নাম নথিভুক্ত করতে পারবেন। চলুন এবারে আমরা জেনে নিই যে আপনার জমিতে যদি ক্ষতি হয় তাহলে টাকা কিভাবে ফেরত পাবেন। প্রথমে ধরুন আপনার জমিতে ক্ষতি হয়ে গেছে, সেই ক্ষতির যেভাবে হয়েছে সেটার একটা লিখিতভাবে আপনার অ্যাপের মাধ্যমে কিংবা আপনি আপনার কৃষি দপ্তরে যে বিভাগে আপনি নাম নথিভুক্ত করেছিলেন সেখানে লিখিতভাবে একটা জমা করবেন। সেখান থেকে কৃষি আধিকারিকরা আসবে, আপনার জমি পরিদর্শন করবে, কতটা ক্ষতি হয়েছে না হয়েছে সবকিছু জানবে। তারা লিখিত নিয়ে সরাসরি আপনার যে কৃষি ব্যাংকে অ্যাকাউন্ট করা আছে সেই কৃষি ব্যাংকে অ্যাকাউন্টের মাধ্যমে আপনার টাকা কিন্তু পুরোটাই চলে আসবে। তাহলে এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা সম্পর্কে যদি আরও অনেক কিছু জানতে লাগে তাহলে স্ক্রিনে দেওয়া যে টোল ফ্রি নম্বরটা দেওয়া আছে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া একটি হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে সেখানে আপনি আপনার সময় মতন আপনার স্মার্টফোন থেকে সেখানে সরাসরি আপনারা যোগাযোগ করুন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা সম্পর্কে আরও অনেক তথ্য পাওয়ার জন্য। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আজকে গ্রিন ফ্রেন্ডসের পর্দায় দেখে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর কৃষকরা যাতে উপকৃত হয় এইরকম মাঝে মধ্যে ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পাবেন।